নৈহাটিতে বড়মার মন্দির চত্বর ঘুরে দেখলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নিরাপত্তারক্ষীরা।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
সোমবার নৈহাটি বড়কালী পুজো সমিতির বড়মার পুজো রয়েছে। মঙ্গলবার সেই পুজো পরিদর্শনে আসার কথা রয়েছে তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক তথা লোকসভায় তৃণমূল কংগ্রেসের দলনেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের। রবিবার অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নিরাপত্তার দায়িত্বে থাকা নিরাপত্তা আধিকারিকেরা ঘুরে দেখলেন মন্দির চত্বর। এই দিন মন্দির চত্বর সহ গোটা এলাকা ঘুরে দেখেন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নিরাপত্তার দায়িত্বে থাকা আধিকারিকেরা। বৈঠক করেন মন্দির কর্তৃপক্ষের সঙ্গেও। এই দিনের বৈঠকে উপস্থিত ছিলেন ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের উপনগরপাল উত্তর গণেশ বিশ্বাস, উপনগরপাল ট্রাফিক অম্লান কুসুম ঘোষ, রাজ্য তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি তৃণাঙ্কুর ভট্টাচার্য, নৈহাটি পৌরসভার পৌরপ্রধান তথা নৈহাটি বড়কালী পুজো সমিতির সভাপতি অশোক চট্টোপাধ্যায়, রাজ্য যুব তৃণমূল কংগ্রেসের সম্পাদক জয়দীপ দাস, বরানগর পৌরসভার উপপৌরপ্রধান দিলীপ নারায়ণ বসু সহ অন্যান্য তৃণমূল কংগ্রেস নেতৃত্ব। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে নৈহাটি পৌরসভার পৌরপ্রধান তথা নৈহাটি বড়কালী পুজো সমিতির সভাপতি অশোক চট্টোপাধ্যায় জানান,
এটা প্রশাসনের ব্যাপার। প্রশাসন সকল যাত্রীদের, বড়মার ভক্তদের নিরাপত্তার দায়িত্ব প্রশাসনের ওপরে। এবার প্রশাসন বড়মা কমিটির কাছে যে সহযোগিতা চাইবে, বড়মা ট্রাস্টি বোর্ড সেই সহযোগিতা করবে। উনি গতবারও এসেছিলেন। দেখুন, অভিষেক বন্দ্যোপাধ্যায় একটা জেড ক্যাটাগরি নিরাপদ ভিআইপি। এবার তার দায়িত্বটা তো প্রশাসনের। প্রশাসন অলরেডি অবজারভেশন করছে। তার সিকিউরিটি যারা ডিপার্টমেন্টের দায়িত্বে আছে, তারা অলরেডি রোড ভেরিফিকেশন করছে। এখানে যারা প্রশাসনের দায়িত্ব আছে, তারাই চিন্তা করবে। আমি আবারও বলছি, বড়মার কমিটি থেকে যা সাহায্য সহযোগিতা চাইবে, সর্বোপরি পার্থ ভৌমিক যা বলবেন, বড়মা কমিটি সেটাই করবে।
মন্দির বড়মার বাৎসরিক পূজা উপলক্ষে 18 তারিখ থেকে 25 তারিখ পর্যন্ত বড়মার মণ্ডপের আশেপাশে, মণ্ডপের ভিতরে বাইরে কেউ ধূপ এবং মোমবাতি জ্বালাবেন না।
আশায় আশায় গেলাম, শান্তিটুকু পেলাম না। পঞ্চভূতের চাকর করে, চাকর করে, কালের কাছে পৃথিবী থেকে আর সুখী আমায় সুখের সংজ্ঞা বলে দে মা।
পাশে এবং বড়মার মণ্ডপের আশেপাশে কেউ ধূপ কিংবা মোমবাতি জ্বালাতে মুহূর্তে একটি বড় রকমের
19তম বর্ষে পদার্পণ করতে চলেছে মোহনপুর বিবাদী সংঘের শ্যামা পুজো। চলতি বছর শ্যামা পুজোর উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত থাকবেন নোয়াপাড়া বিধানসভার বিধায়ক শ্রীমতী মঞ্জু বসু, শ্যামা পুজোর প্রধান পৃষ্ঠপোষক শ্রী দেবরাজ চক্রবর্তী, প্রধান উপদেষ্টা শ্রী নির্মল কর, সভাপতি সন্দীপ কর সহ অন্যান্য বিশিষ্টজনেরা। থাকছে শ্যামা পুজো উপলক্ষে দুদিনব্যাপী সঙ্গীতানুষ্ঠান, যেখানে উপস্থিত থাকবেন অদিতি মুন্সি, আকাশ সেন, ইন্ডিয়ান আইডল খ্যাত এমভি চন্দ্রমলাই ও সারেগামাপা খ্যাত সুইটি কর্মকার সহ অন্যান্য বিভিন্ন শিল্পীরা।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।